এবং আদানি পাওনা নিয়ে যখন নাকি দর কষাকষি করছে, চাপ দিচ্ছে বাংলাদেশকে, ঠিক সেই সময় সুখবরটা আসলো যে
গ্রেপ্তার হলেন
ভারতীয় ধনকুবের গৌতম আদানি। একটি প্রকল্পের চুক্তি পেতে ভারতীয় কর্মকর্তাদের আড়াইশো মিলিয়ন ডলার।
ভারত বিভক্ত হতে যাচ্ছে, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। প্রেসিডেন্ট বলছেন যে ভারতের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিটা এই মুহূর্তে হিউজ পরিমাণ সামনে চলে এসেছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই বিতর্কের মধ্যেই, ইনফ্যাক্ট গত দুদিন ধরে এই বিতর্ক চলছিল, তো সেই বিতর্কের মধ্যেই সরকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আওয়ামী লীগ দলের বিরুদ্ধে শাস্তি, শুধু নিষিদ্ধ না, শাস্তির।
মানে এটা কেমনে সম্ভব হলো ভাই, আমি তো নিজেই আশ্চর্য। তবে পাঁচই আগস্টের পরে এই প্রথমবারের মতো যে ঘোষণা আসছে, এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে। ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত Bangladesh Awami League. হঠাৎ করে কি এমন ঘটলো যে ঝুঁকা গেল?
প্রতারণা ও ঘুষ দেওয়ার দায়ে ভারতের ব্যবসায়ী গৌতম আদানির বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
যুক্তরাষ্ট্রে ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়েছে। বুধবার নিউ ইয়র্কের আদালতে এই অভিযোগ দায়ের করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমাদের আজকের বিষয় হচ্ছে চোদ্দ বছর পর Begum Khaleda Zia সেনা সদরে কেন অভিমান করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
যেই আদালতে যুদ্ধাপরাধীর বিচার সংঘটিত হয়েছে সেই আদালতে এখন Sheikh Hasina সহ তার দোসরদের দুই হাজার চব্বিশের গণহত্যার দায়ে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে। অ্যাডভোকেট তাজুল ইসলামের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে টবি ক্যাডম্যানকে।
দর্শক, বাংলাদেশের জন্য ঐতিহাসিক সুসংবাদ। বাংলাদেশের বিদ্যুৎ খাতকে ধ্বংসের অন্যতম মাস্টারমাইন্ড ভারতের গৌতম আদানির বিরুদ্ধে অ্যাকশন শুরু। দর্শক, এটি কিন্তু দেশীয়ভাবে না, বরং আন্তর্জাতিকভাবে তিনি বাটে পড়ে গেলেন। এখন এই গৌতম আদানির ঠিক কি হতে পারে এবং এর থেকে বাংলাদেশের ঠিক কি ফায়দা হবে, অর্থাৎ বাংলাদেশের যেই বিদ্যুৎ চুক্তিটি তার সাথে রয়েছে বা আদানি গ্রুপের সাথে রয়েছে, এখন সেই চুক্তিটির কি হবে, সেখান থেকে কি বাংলাদেশের পরিত্রাণ মিলতে পারে? দর্শক, এই সমস্ত বিষয় আজকে নিউজটি দেখলে জানতে পারবেন। এমনকি দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন একটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দেয়া হবে কিনা সেই বিষয়টি। দর্শক, অবশেষে বিএনপি নিজেদের অবস্থান পরিষ্কার করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারও তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। দর্শক, এবার আওয়ামী লীগকে কেন্দ্র করে ঠিক কি হবে বা কি হতে চলেছে দর্শক সেটিও জানতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যেই আদালতে যুদ্ধাপরাধীর বিচার সংঘটিত হয়েছিল সেই আদালতে এখন Sheikh Hasina সহ তার দোসরদের দুই হাজার চব্বিশের গণহত্যার দায়ে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে।
সেই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর, সেই চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে টবি ক্যাডম্যানকে। টবি ক্যাডম্যানকে তিনি লন্ডন ভিত্তিক the Genocide thirty seven law firm এই প্রতিষ্ঠানের সহপ্রতিষ্ঠাতা, যুগ্ম প্রধান, এবং তিনি অপরাধ, মানবাধিকার এবং প্রত্যর্পণ চুক্তি বিষয়ক একজন বিশেষজ্ঞ। ঠিক আছে, কিন্তু টবি ক্যাডম্যানকে কেন নিয়োগ দেওয়া হলো বাংলাদেশে Sheikh Hasina সহ আরো যাদের বিরুদ্ধে গণহত্যা বিচার সংগঠিত হয়ে, মানে সংগঠনের অপরাধে যে বিচার সংগঠিত হচ্ছে, বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে সেই ট্রাইব্যুনালে? এবং এই বিষয়টি টবি ক্যাডম্যান বাংলাদেশ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করার আগে তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে এই ঘোষণা দিতে পেরে আমি আনন্দিত এবং খুবই সম্মানিত বোধ করছি যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার হিসেবে আমাকে নিয়োগ দেওয়ার জন্য। টবি ক্যাডম্যানের আরো পরিচয় আছে, এখানে শেষ নয়। তিনি যুদ্ধাপরাধ বিচারকে প্রশ্নবিদ্ধ করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সিএনএন, আল জাজিরা, বিবিসি থেকে বিভিন্ন জায়গায়, তাতেও কোনো সমস্যা নেই। এবং এই টবি ক্যাডম্যান বাংলাদেশে যে বহুল বিতর্কিত এলিট ফোর্স র্যাবের বিরুদ্ধে স্যাংশন দিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য তিনি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং জোরালো প্রক্রিয়া শুরু করেছিলেন, তাতেও কোনো সমস্যা নেই। র্যাবের র্যাবের কার্যক্রম সম্বন্ধে আমরা জানি। এই সবকিছুই হয়তো অনেকের দৃষ্টিতে ঠিক আছে, এবং তিনি জামাতের আইনজীবী ছিলেন বা জামাতের যে শীর্ষ নেতাদের বিচার চলছিল যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে, সেই সময় তিনজন বিদেশি আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাকে যে জামাতের পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছিল সেই কথাটি তখন আজকের যিনি চিফ প্রসিকিউটর প্রসিকিউটর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি জানিয়েছিলেন যে জামাতের শীর্ষ পাঁচ নেতার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে তিনজনকে, তার মধ্যে একজন হচ্ছেন স্টিভেন কে কিউসি, আরেকজন হচ্ছেন জন ক্যামে এবং আরেকজন হচ্ছেন টবি ক্যাডম্যান।
মানে এটা কেমনে সম্ভব হলো ভাই, আমি তো নিজেই আশ্চর্য। তবে পাঁচই আগস্টের পরে এই প্রথমবারের মতন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণা আসছে, এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে। দর্শক, দিন শেষে ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত Bangladesh Awami League. জুলাই আগস্ট অভ্যুত্থানে বা এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য অনুশোচনা, ক্ষমা প্রার্থনা করতে প্রস্তুত Bangladesh Awami League. হঠাৎ করে কি এমন ঘটলো যে ঝুঁকা গেল? রাজনীতি নাকি আসলে কোনো কৌশল, নাকি মানে বিশেষ বিষয়টা আমি নিজেও একটু কনফিউজ আছি। হঠাৎ করেই এটা নামই রাজনীতি, কিন্তু ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে আপনার এই ব্রেকিং তথ্য দিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবার একটি অডিও সাক্ষাৎকারে আপনার বাংলাদেশের গণমাধ্যম সময় সংবাদকে এই কথা তিনি জানিয়েছেন। এই মুহূর্তে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়ে গেছে, গ্রেপ্তার হয়েছে কারাগারের শীর্ষ নেতারা। এমন অবস্থায় আওয়ামী লীগের যখন নিষিদ্ধের দাবি উঠেছে তখনই আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার তার বক্তব্যটা সামনে আসলো। বলছেন যে আপনার আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতর বসে করবে আওয়ামী লীগ?
কিভাবে করবে? ভুলগুলো প্রকাশ করে আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো। আমাদের পরিকল্পনাটা এখন ঠিক তেমনই। শব্দগুলো আবার দেখেন, একদম সহজ সরল শিশুর মতন বক্তব্য যে প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই, অথবা ক্ষমা চাইবো না এই ধরনের গোঁড়ামি বা ঘাড়ামি মেন্টালিটি আমাদের কাজ করে না। এবং মানসিকতার দল আওয়ামী লীগ নয়। জনসম্পৃক্ত কর্মসূচি দিতে যা দিতে চান জানিয়ে তিনি আরো বলছেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে রক্ষার জন্য আমরা অচিরেই কর্মসূচি দিব। গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম ও আগামী প্রজন্মের যে চাহিদা বা প্রত্যাশা, সেটা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আমরা দলকে পরিচালিত করব। এখন রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আপনার আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ নতুন একটা কৌশল অথবা কোনো কিছু হয়তো তাদের ব্রেইনে ঘাটছে। ব্রেইনের মধ্যে কি আসতে পারে? সামহাও এই মুহূর্তে দেশের উদ্ভূত পরিস্থিতি, সমন্বয়করা তাদের এক ধরনের জনপ্রিয়তা হারাই ফেলছে, হাতে গোনা কয়েকজন সমন্বয়ক এখানে লিড করছে। তো পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। সাধারণ মানুষ লাইভে বলছে যে সরকারকে বলেন বিষ দিয়া মাইরা ফেলতে, বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আমজনতার আসছে। সাধারণ মানুষ সরকারে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট, নির্বাচন কমিশনে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগ সরকারের পতনে এই শ্রেণীর একটা বড় ধরনের ভূমিকা ছিল। টোকাই, ফেরিওয়ালা, কেন? সরকারের বিভিন্ন নীতির কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হইতো এরা, খাদ্যদ্রব্যের দাম ছিল আকাশ ছোঁয়া, এগুলোতে মানুষ বিরক্ত ছিল। দেন স্রোতের সাথে তারা কিন্তু এখানে নেমে গিয়েছিল। এখন আবার যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু রানিং যে গভর্নমেন্ট আছেন তাদের বিরুদ্ধে কিন্তু একটা আওয়াজ বিভিন্ন জায়গায় উঠছে। আর পলিটিক্যাল পার্টিগুলার এই বিভাজনে আমজনতার মধ্যে একটা বিভাজন মেন্টালিটি চলে আসছে যে দ্যাট কি আর হইব, এরকম চিন্তা কিন্তু আসছে। আর এই জিনিসটাকেই সম্ভবত ফোকাস করছে Bangladesh Awami League. এখন প্রয়োজনে আইনের আওতায় এসে নিজেরা অপরাধের সাজা মাথা পেতে নিবে, এই ধরনের মেন্টালিটি আওয়ামী লীগের মনে যদি সত্যি সত্যি ঢুকে, ফর এক্সাম্পল আমি জানি না যে এখন এটা সঠিক কিনা, যে বক্তব্য বাহাউদ্দিন নাসিম দিয়েছেন তিনি সরাসরি দিয়েছেন, কিন্তু ভেতরে যদি এরকম থাকে যে ধরেন অপরাধ করছি ফাইন, ফাঁসি হোক, জেল হোক, সাজা হোক, ফুল Bangladesh Awami লীগের যারা পলাতক আছেন এই মুহূর্তে পাঁচ হাজার, দশ হাজার, এক লক্ষ নেতাকর্মী, বিশেষ করে যাদের ইশারায় বাংলাদেশ ঘুরতো, সবাই প্লেনে বাইন্ধা বাইন্ধা চলে আসলো জেল খাটার জন্য, পরিস্থিতি কি হবে? এই বিষয়গুলোকে সামাল কিভাবে দিবে? তখন আবার সবাই এক হয়ে যাবে। এখন নিজেদের মধ্যে বিভাজন, বাট যেই শুনে একটা আওয়ামী লীগ তখন কিন্তু সবাই একটা টিম হয়ে যায়। মিনিমাম লেভেলে এখনো সবার মধ্যে এই ঐক্যটা আছে। এখন আওয়ামী লীগের এটা নতুন কৌশল নাকি আসলে অনুশোচনাবোধ কাজ করছে বলে আপনার মনে হয়?
প্রতারণা ও ঘুষ দেওয়ার দায়ে ভারতের ব্যবসায়ী গৌতম আদানির বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। বুধবার তার বিরুদ্ধে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঘুষ দেওয়ার বিনিময়ে আমেরিকায় একটি প্রকল্পের কাজ বাগিয়ে নেওয়া ও এ সংক্রান্ত আর্থিক লেনদেনের তথ্য গোপন রাখার অভিযোগ আনা হয়। এর ফলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ভারত ও বিশ্বের অন্যতম শীর্ষ এ ধনীর বিরুদ্ধে ঘুষ দিয়ে আমেরিকায় সৌর বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন পাওয়ার অভিযোগ উঠেছে, যা থেকে আগামী বিশ বছরে প্রায় দুই বিলিয়ন ডলার মুনাফা হবে বলে আশা করছে আদানি গ্রুপ।
ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ দ্বারা গত দেড় দশকে সবচেয়ে বেশি নিপীড়িত ও নির্যাতিত হয়েছে যে রাজনৈতিক দলটি, সেই দলটির নাম বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ছাত্র জনতা অভ্যুত্থান ঘটিয়ে, রক্তাক্ত অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্ট Sheikh Hasina র আওয়ামী লীগকে, Sheikh Hasina সহ সকল নেতাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। ক্ষমতার পতন হয়েছে, বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তারা। সেই রাজনৈতিক দলটির বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যখন একটা ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, নিঃসন্দেহে সেই তাদের সেই নেতৃত্বের নেপথ্যে বা পেছনে বিএনপি সহ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, এটাকে অস্বীকার করার কোনো কারণ নেই, করছিও না। কিন্তু নেতৃত্বটা ছাত্ররা দিয়েছে, ছাত্র জনতা দিয়েছে। দেড় হাজারের বেশি মানুষকে Sheikh Hasina হত্যা করেছে, দেড় হাজারের বেশি শহীদ হয়েছেন Sheikh Hasina র বুলেটে। তো সেই Sheikh Hasina র আওয়ামী লীগকে যখন নিষিদ্ধের উদ্যোগ আসে, তখন বিএনপি যে বক্তব্য দেয়, তখন বিএনপির সেই বক্তব্য একেবারেই পরিষ্কার নয়। গত দেড় দশকেরও বেশি সময় ধরে যত রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড সম্ভব, নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, নারী নিপীড়ন, খুন, যত রকমের অপ চাঁদাবাজি, মাস্তানি, দখল, যত রকমের অপকর্ম সম্ভব তা সব কিছু করেছে ছাত্রলীগ। সেই ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করার উদ্যোগ নিল বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তখন বিএনপি তার বিরুদ্ধে অবস্থান নিল। কোনো দলকে বহিষ্কার করা ঠিক নয়। বিএনপি তখন গণতন্ত্রের কথা বলতে শুরু করলো, বহিষ্কারের বিরুদ্ধে আমতা আমতা করে একটা অবস্থান নিল। অথচ ছাত্রলীগ দ্বারা বিএনপি ভয়াবহ রকমের নিপীড়িত এবং নির্যাতিত হয়েছে। ছাত্রদলকে নির্দয়ভাবে পিটিয়েছে এই ছাত্রলীগের মাস্তান বাহিনী, স্কুল শিক্ষার্থীদের নির্দয়ভাবে পিটিয়েছে হেলমেট বাহিনী মানে ছাত্রলীগ। সর্বশেষ গণ অভ্যুত্থানেও ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে গুলি করিয়েছে, চাপাতি দিয়ে কুবিয়েছে, হকি স্টিক দিয়ে পিটিয়েছে হেলমেটধারী ছাত্রলীগ। তো সেই ছাত্রলীগের নিষিদ্ধ করার বিষয়ে কেন বিএনপি সোচ্চার নয়, কেন বিএনপি মনে করে যে নিষিদ্ধ করা ঠিক নয়, রাজনৈতিক দল ইত্যাদি ইত্যাদি কথা, এটা একটা বিস্ময়কর ব্যাপার। এখন বিএনপি কি মনে করেছে জানি না, বিএনপির ভেতরে কি এই ভয় ঢুকেছে কিনা যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এখন ছাত্রদলকেও যদি নিষিদ্ধ করে, এটা যদি বিএনপি মনে করে থাকে তাহলে বিএনপি বোকার স্বর্গে বাস করছে। বিএনপি নেতৃত্ব বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা বিবর্জিত, এই বাস্তবতা সম্পর্কে বিএনপি নেতৃবৃন্দের খুব পরিষ্কার ধারণা নাই, সেই কারণে তারা ছাত্রলীগ নিষিদ্ধের প্রসঙ্গে এসেছে। এখন যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গ আসলো, তখন আওয়ামী লীগের পক্ষ, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নির্ধারণ করবে জনগণ, আমরা নিষিদ্ধের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নই। তার মানে হচ্ছে নানা রকমের কথা বলে এক ধরনের অস্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছেন বিএনপি নেতারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আমি জানি না বিএনপি বিএনপি এই ভয় পাচ্ছে কিনা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তাদেরকেও নিষিদ্ধ করা হবে। এত এত বোকা বিএনপি নেতৃবৃন্দ হবে আমি এটা প্রত্যাশা করি না, মনে করি না। আওয়ামী লীগের অবস্থা আর বিএনপির অবস্থা এক নয়, বাস্তবতাও তেমন নয়। কোনো সম্ভাবনা, কোনো সাহস, কোনো সক্ষমতা কারণ নাই যে বিএনপিকে নিষিদ্ধ করবে বা ছাত্রদলকে নিষিদ্ধ করবে। বিএনপি কিন্তু যদি ভয় পেয়ে থাকে তাহলে কিছু বলার নেই। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ কে আওয়ামী লীগকে বিএনপি ফ্যাসিস্ট দল মনে করে কিনা, কথা বলতে গিয়ে কিন্তু মনে করছে। Sheikh Hasina র বিচার চাইছে, কিন্তু নিষিদ্ধ করার জায়গাতে তাদের কোনো কথা নেই, তাদের কোনো বক্তব্য নেই। এটা বিএনপির রাজনীতিকে ভয়াবহ রকমের প্রশ্নবিদ্ধ করছে। জামাত যে জায়গাটাতে অনেকখানি এগিয়ে যাচ্ছে, এখন জামাত এগিয়ে গেল, বিএনপি পিছিয়ে পড়লো, এটা নিয়ে আমার কোনো দুঃখ কষ্ট আমি এখানে প্রকাশ করছি না। আমি প্রকাশ করছি বিএনপি নেতৃবৃন্দ ছাত্রলীগ বা ছাত্রদল, ছাত্রলীগ বা আওয়ামী লীগ বিষয়ে তাদের অবস্থান কি সেটা পরিষ্কার করতে পারছে না। বলছে জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি নির্বাচনে অংশ নিতে পারবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। জনগণ সিদ্ধান্ত নিতে নিবে আওয়ামী লীগ নির্বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না। নির্বাচনের মধ্য দিয়েই মানুষ সিদ্ধান্ত দেবে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিল কিনা। কত অস্বচ্ছ চিন্তা চিন্তা করে দেখেন, নির্বাচনেই যদি আওয়ামী লীগ অংশ নেয় তাহলে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেওয়া হলো। নির্বাচনেই যদি আওয়ামী লীগ অংশ নিতে পারে তাহলে দেড় হাজারের উপরে শহীদকে, শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হলো। তাহলে বিএনপির বক্তব্যটা কি? আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ডেইলি স্টারের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন, যেহেতু বিএনপি ইতিমধ্যেই বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের কোনো সমস্যা নাই, সুতরাং ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির সঙ্গে কোনো বিরোধে জড়াতে চায় না। বিএনপি যদি মনে করে আওয়ামী লীগ অংশ নিতে পারে নির্বাচনে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ওই জায়গাতে ছাড় দিবে, কঠোর হবে না, তারা বিচার করবে, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিবে। প্রশ্ন হচ্ছে, এত বড় ফ্যাসিস্ট একটি রাজনৈতিক দল, গণহত্যাকারী একটা রাজনৈতিক দল, গণতন্ত্র ধ্বংসকারী একটি রাজনৈতিক দল কেন বিচার ছাড়া নির্বাচনে অংশ নিতে পারবে এবং সেই জায়গাটিতে বিএনপির আমতা আমতা অবস্থান থাকবে, পরিষ্কার বক্তব্য থাকবে না? এটা একটি বিস্ময়কর রকমের প্রশ্ন। এই প্রশ্নের জবাব বিএনপিকে পরিষ্কার করতে হবে। বিএনপি যদি এই প্রশ্নের জবাব পরিষ্কার না করে, আখেরে ক্ষতি বিএনপিরই হবে, এটা বিএনপিকে বুঝতে হবে। এখন আওয়ামী লীগের রাজনীতি যদি বলি, একটি সমীকরণ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে Sheikh Hasina র অপকর্ম দিয়ে বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবকে বিচার করা হবে না। আওয়ামী লীগ এত বড় ফ্যাসিস্ট রাজনৈতিক দল যে শেখ মুজিবুর রহমানকে যে বঙ্গবন্ধু বলে না, তাকে তারা রাজাকার বলে, সে যত বড় মুক্তিযোদ্ধাই হোক। কেমন ফ্যাসিস্ট রাজনৈতিক দল! অথচ শেখ মুজিব বাংলাদেশের মানুষের কাছে শেখ সাহেব হিসেবেই পরিচিত, শেখ মুজিব হিসেবেই পরিচিত, মুজিব ভাই হিসেবেই পরিচিত। এখন এই নামে তারা পরিচিত করতে চায় না, জোর করে মানুষকে দিয়ে বঙ্গবন্ধু বলাতে চায়, জোর করে মানুষকে দিয়ে জাতির পিতা বলাতে চায়। যখন মাহফুজ আলম, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং বর্তমানে উপদেষ্টা, বঙ্গভবনের দরবার হল থেকে যখন শেখ মুজিবের ছবি অপসারণ করলো, তখন রিজভী আহমেদ একটা কি বলে বক্তব্য দিলেন যে তারা এরকম রাজনীতি করতে চায় না, আওয়ামী লীগ যা করেছে বিএনপিও তা করতে চায় না, এই বঙ্গবন্ধুর ছবি নামানোকে বিএনপি সমর্থন করে না, এবং শেখ মুজিবের ছবি নামানোকে বিএনপি সমর্থন করে না, ইত্যাদি ইত্যাদি। আবার কয়েক মিনিট কয়েক এক দেড় ঘন্টার মধ্যে আবার সেই বক্তব্য প্রত্যাহার করলো, দুঃখ প্রকাশ করলো। তাহলে বিএনপির আসলে প্রকৃত অবস্থানটা কি, বক্তব্যটা কি, এটা বিএনপির পরিষ্কার করা দরকার। পরিষ্কার না করলে রাজনীতিতে বিএনপির ক্ষতি বেশি, কাল লাভ সেই জায়গাতে না আসলাম। এখন আসেন যে জায়গাটাতে আলোচনা করা দরকার, যে যে সমীকরণটি দাঁড় করানোর চেষ্টা করা হয় যে Sheikh Hasina খারাপ কিন্তু আওয়ামী লীগ ভালো, Sheikh Hasina ফ্যাসিস্ট, Sheikh Hasina র এই ফ্যাসিজমের আচরণ দিয়ে শেখ মুজিবুর রহমানের কে মূল্যায়ন করা যাবে না, এটা কি আসলে সত্যি? খেয়াল করে দেখবেন, Sheikh Hasina যত অপকর্ম করেছে, ব্যাংক লুট করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করিয়েছে, টাকা পাচার করিয়েছে, রাতের ভোট দিনে করেছে, এই যে যত রকমের অপকর্ম, সব রকমের অপকর্মের সঙ্গে ব্যবহার করেছে শেখ মুজিবের ছবি।
শেখ মুজিবের ছবি ব্যবহার করে ব্যাংক লুট করেছে, শেখ মুজিবের ছবি ব্যবহার করে নারী ধর্ষণ করেছে ছাত্রলীগ, শেখ শেখ মুজিবের ছবি ব্যবহার করে আওয়ামী লীগ মানুষকে গুম করেছে, শেখ মুজিবের ছবি ব্যবহার করে আওয়ামী লীগ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে। ওই যে গুলি, বুলেট, এক একটি বুলেটের মাথায় শেখ মুজিবের ছবি দেখেছে বর্তমান প্রজন্ম ছাত্র জনতা। শেখ মুজিবের ছবি বুলেটের মাথায়, ওই বুলেট আঘাত করেছে ছাত্র জনতাকে, নির্বিচারে ছাত্র জনতা শহীদ হয়েছে। আক্ষরিক অর্থেই যদি বুলেট খুঁজতে যান, সেই বুলেটের আক্ষরিক অর্থেই যদি বুলেটের মাথায় শেখ মুজিবের ছবি খুঁজতে যান সেটা পাবেন না, কিন্তু তার চেয়েও বেশিভাবে পাবেন মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে শেখ মুজিবের ছবি ব্যবহার করেছে, ব্যাংক ডাকাতি ছাত্র জনতাকে নিপীড়নের সঙ্গে শেখ মুজিবের ব্যবহার ছবি ব্যবহার করেছে। সেই হিসেবে ওই বুলেটের সঙ্গেও শেখ মুজিবের ছবি আছে, শেখ মুজিবের স্পর্শ আছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করা হয়েছে অন্যায়ভাবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।